নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ষোলোই আষাঢ় পয়লা জুলাই মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ষোলোই আষাঢ় পয়লা জুলাই মঙ্গলবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ষোলোই আষাঢ় পয়লা জুলাই মঙ্গলবার, সূর্যোদয় চারটে উনষাট, সূর্যাস্ত ছটা চব্বিশ, ষষ্ঠী দিবা বারোটা আঠাশ, পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিবা এগারোটা আটত্রিশ, ব্যতিপাত যোগ রাত্রি আটটা আঠাশ, তৈতিলকরণ দিবা বারোটা আঠাশ গতে গড়করণ, রাত্রি বারোটা উনষাট গতে বণিজকরণ। এবার আসুন দেখে নি গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ষোলোই আষাঢ় পয়লা জুলাই মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে শুক্র, মিথুনে অবস্থান করছে রবি আর বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে বুধ, মঙ্গল আর কেতু অবস্থান করছে সিংহে, চন্দ্র আজকে কন্যায়, চন্দ্র প্রথমে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে, আর মঙ্গল আর রাহু কুম্ভে আর শনি মিনে। এবার আসুন দেখে নি সিংহ রাশি আর ষোলোই আষাঢ় পয়লা জুলাই মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে যেদিক দিয়ে আপনার চাপ থাকবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে। তাই বড় বন্ধু বান্ধবদের সঙ্গে মেলামেশার ক্ষেত্রে আপনাকে বিশেষ সচেতন হতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া অবশ্যই আসে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে, বিশেষ করে আপনার কর্মজীবনে নানা দিক থেকে অস্থিরতা আছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা অবশ্যই বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ যোগ আছে তা হচ্ছে আপনার দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূরণ হবে। তবে আপনার ভুল সিদ্ধান্তের কারণে ক্ষতির আশঙ্কা আছে। বুধের দ্বাদশে অবস্থান, বুদ্ধি নাশ আছে, আপনার আর্থিক ক্ষতি হবে, আপনাকে তো কেউ ডাহা ঠকিয়ে চলে যাবে। সেদিক দিয়ে সিংহ রাশি সচেতন হন, কাউকেই বিশ্বাস করা উচিত নয়, কোনো ব্যক্তি বিশ্বাসের পাত্র নয়, এটা বুঝতে শিখুন সিংহ রাশি। আর সপ্তমে রাহুর অবস্থান, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে অস্থিরতা, ঝগড়া, অশান্তি, নানা দিক দিয়ে নানা ক্ষোভ বিক্ষোভ শুরু হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আর আজকের দিনে দুর্ঘটনা কারক পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি একাধিক ক্ষেত্র থেকে আপনার জীবনে নতুনত্বের ছোঁয়া আছে, কর্মক্ষেত্রে আপনার বিশেষভাবে নতুন নতুন যোগাযোগ আছে, আর আপনার জীবনযাত্রায় একটা বিশেষ সমৃদ্ধি আছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। তবে আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one nine three two eight, one nine three two eight, one nine three two eight, এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, তাই জন্যে প্রাণায়াম বা ধ্যান করতে পারেন, বা সূর্যাস্তের পর চন্দ্রদেবকে জল ও ধূপ দেখাতে পারেন, জল দিয়ে এবং ধূপ দেখাতে পারেন। এছাড়াও বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুষ্কৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন, এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ থাকতে পারে তা হচ্ছে আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে যেমন ষড়যন্ত্র হতে পারে, তেমন কোনো না কোনো আত্মীয় স্বজন আপনার সঙ্গে চিটিংবাজি করতে পারে, সেদিক দিয়ে আপনাকে আমি সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন।
পড়ে গিয়ে দুর্ঘটনা, মানসিক চাপ, মানসিক অশান্তি বৃদ্ধি পাবে। নিজেকে আবার প্রমাণ করার জন্যে আপনি যত ছুটবেন তত ডুববেন। তাই কাউ নিজেকে প্রমাণ করার দরকার নেই, আপনি যা তা আপনি অবশ্যই, কারণ আপনার মধ্যেই রয়েছে পরিস্থিতিকে বদলানোর শক্তি। এছাড়া সিংহ রাশি, আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টায় আছে। এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, ফেরা টুকটাক করে আপনার জীবনকে অন্ধকারের দিকে নিয়ে যেতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ পয়লা জুলাই, আজ ষোলোই আষাঢ়, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে নেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। নমস্কার।